নাটক করে নাটক বাজ কন্ট্রোল এখন আগে সে ভালো আছি না কি ভালো আছি আছি না ভালো ইলিশ দিব না ইলিশ আকে নিজেরা নিজেদের ইয়াতে রাখি দিবে দুই টাকা দামে ইলিশ খাইবে ভুলে গেছো নি কথা এগিন আমার কথা হচ্ছে দিবাই যখন দেওয়াই যখন লাগবে পিরিতি যখন থাকবে দাম যখন কমাইতেই পারবে না বাংলাদেশে বাংলাদেশে একটু সবার মুখে মুখে ইলিশ তুলি দিবা ভাতের বদল মানুষ ইলিশ খাবে মাছে আর ভাতে না মানুষ শুধু ইলিশের উপরে বাঙালি হবে কথা এগুলো ভুলে গেছো ইলিশ ইন্ডিয়ারে দিবে না মানুষ সস্ত ইলিশ খাবে আচ্ছা এখন তোমার হয়েছে তাই কি ফারাক্কার বান্দা সামনে যায় বাদ দিবে কেন এগুলো ভুলে গেছো বলো না দুই দিন আগে দুনিয়া সর বাটপার মারামারি করতেছে সারা বাংলাদেশের মধ্যে লুটতরাজ করতেছে যে যার মতো দখল করে খাইতেছে হানাহানি মারামারি হইতেছে একজন আরেকজনের উপর জুলুম করতেছে কই তখন তো তোমাকে কিছু বলতে দেখি না চুপ মারি বসে থাকো কে বলছ তোমাকে আমি কিছু বলি না কি বলছ যে তুমি বলছিনা কি বলছো আবার বলবো বলো শুনি একটু আমি প্রতিটা হত্যাকাণ্ড প্রতিটা অপরাধ চোর ডাকাতি সাদাবাজি সবকিছুর জন্য এই যাবত ঘটে যাওয়া সকল অন্যায় ও বিচার চাঁদাবাজি জুলুম মারপিট হত্যাকাণ্ডের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং সকল চোর ডাকাত লুপ্তরাজদের সবিনয়ে অনুরোধ জানাচ্ছি তারা যেন এগুলো না করে আমরা টেনশন ফ্রি থাকেন আমি অনুরোধ করে দিই এই ছোট ডাকাত লুটতরাজ তোর মায়ের ঘরে খালতো ভাইনি গজব বেজে তুই অনুরোধ করলি আর এক ছোট ডাকা বেকরে সুন্দর মতো তোর অনুরোধ শুনি থাকি যাব পামসা করো না না তো কম করো যাও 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 তুমি জানো না আমি সুশীল